একজন আল্লাহর ওয়ালি তিনি হজ করতে গিয়েছেন। কোথায় গিয়েছেন বললাম? জোরে বলেন, আর একটু জোরে। হজ করতে গিয়েছেন। হজ করতে কোথায় যায় মানুষ? জোরে বলেন, মক্কা, কাবা শরীফের তওয়াফ করতে। তো এ আল্লাহওয়ালা ব্যক্তিও গিয়েছেন। সেই বৎসরে কমবেশি 1 লক্ষ মানুষ গিয়েছেন হজ করার জন্য। তো তিনি যখন হজ করছেন, হজ শেষ করে ওখান থেকে আসার পূর্বে আরেকবার তওয়াফ করতে যায়, যেটাকে বিদায়ী তওয়াফ বলে আমরা বাংলায়, তওয়াফে বেদা বলা হয় যেটাকে। তো আল্লাহওয়ালা ব্যক্তি তওয়াফে বেদার পূর্বে আল্লাহর দরবারে দুই হাত উঠিয়ে দিলেন। আমাদের মতো গুনেগার ব্যক্তি ছিলেন না, বড় নেককার আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন। আল্লাহ পাকের দরবারে দুই হাত উত্তোলন করে আল্লাহ পাককে বলতে আছেন, এ পরওয়ারদিগারে আলম আল্লাহ, এখানে কম বেশি 1 লক্ষ তোমার বান্দা বান্দি এসেছে, মওলা তুমি কি সকলের হজ কবুল করে নিয়েছো? আল্লাহ পাক বলতে আছে, ও আমার বান্দা শোনো শোনো, আমি সকলের হজ কবুল করেছি, শুধুমাত্র একটা বান্দা আছে যার হজ কবুল করিনি। সবারই কবুল করেছি, মাত্র একজন বাদ। আচ্ছা, এবার মনে ভয় হবে কিনা, ওটা তো আমিও হতে পারি নাকি গো? ওই একজনের লিস্টে তো আমারও নাম আসতে পারে। তিনি আল্লাহকে আবার জিজ্ঞাসা করছেন যে আল্লাহ, তুমি যে একজনার হজ কবুল করোনি, তো ওই বান্দাটাকে, আল্লাহ তুমি যার হজ কবুল করলে না, ওই বান্দাটাকে একটু বলে দাও। আমার আল্লাহ পাক বলতে আছেন, ও আমার বান্দা শোনো শোনো, আমি একজন বান্দার হজ কবুল করিনি, যার হজ কবুল করিনি ওর নাম হলো মোহাম্মদ বিন হারুন বালখি। মোহাম্মদ বিন হারুন বালখি, অর্থাৎ তিনি বলখ দেশের মানুষ ছিলেন, তাই তিনাকে বালখি বলা হতো। তিনার নাম ছিল মোহাম্মদ বিন হারুন। আল্লাহ পাক বলতে আছেন কে, এ আমার বান্দা, আমি ওই ব্যক্তিরই হজটা কবুল করিনি। তো তিনার মনে বড় আশা জাগলো যে আমি একবার মোহাম্মদ বিন হারুন বালখিকে দেখে আসি। মোহাম্মদ বিন হারুন বালখি কোন ব্যক্তির নাম? তো তিনাকে যখন দেখা করতে আসছেন, দেখার জন্য আসছেন, ওই সময় আপনার তিনি বলখ দেশের মানুষ যে বিল্ডিংয়ে থাকতো, ওই বিল্ডিংয়ে আসলেন। আসার পরে বলতে আছেন, আপনাদের মধ্যে মোহাম্মদ বিন হারুন বালখি কার নাম? আপনাদের মধ্যে মোহাম্মদ বিন হারুন বালখি কে আছে? তখন বলতে আছে সেখানকার মানুষ যে হুজুর, মোহাম্মদ বিন হারুন বালখি তো একজন বড় নেক বান্দার নাম, উনি তো একজন বড় আল্লাহওয়ালা ব্যক্তি, তিনি যদি এই লোকালয়ে বসবাস করেন, এই লোকালয়ে যদি থাকেন, আমাদের সঙ্গে যদি থাকেন, এখানে তো কথাবার্তা হবে, হই হট্টগোল হবে, তিনার ইবাদত বান্দেগিতে ব্যাঘাত ঘটবে, তিনার ইবাদত বান্দেগিতে আপনার অমনোযোগী চলে আসবে, যার কারণে তিনি এই স্থানটি পরিত্যাগ করে ওই পার্শ্ববর্তী পাহাড়ের কাছে আপনার একটা খিমা লাগিয়ে সেখানে আল্লাহ পাকের ইবাদত বান্দেগি করতে আছেন।
বলতে আছেন, হুজুর, ওই জায়গায় আল্লাহর ইবাদত বান্দেগি করছেন। তো তিনি একটু একটু করে গিয়ে ওই খিমার কাছে হাজির হলেন। হাজির হওয়ার পরে দেখতে আছেন মোহাম্মদ বিন হারুন বালখি আল্লাহর ইবাদতে রত আছেন আর তিনি কান্না করতে আছেন। যখন তিনার নামাজ সম্পূর্ণ হয়ে গেল, নামাজ সম্পূর্ণ হওয়ার পর এ আল্লাহওয়ালা ব্যক্তি তিনাকে সালাম করলেন। সালাম করার পর তিনাকে বলতে আছে যে হুজুর, আপনার নাম কি মোহাম্মদ বিন হারুন বালখি? বলতে আছেন, হ্যাঁ হ্যাঁ, আমার নাম হলো মোহাম্মদ বিন হারুন বালখি। আপনার নাম কি মালিক বিন দিনার? যেমনই বলা যে আপনার নাম কি মালিক বিন দিনার, তো হযরতে মালিক বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার ভেতরটা যেন অন্য রকম হয়ে গেল, আমি একেবারে অবাক হয়ে গেলাম যে আচ্ছা, আমার নাম কি করে জানলো? আমার নাম তো একে বলা হয়নি, কিন্তু আমার নাম ইনি কিভাবে জেনে গেলেন? প্যারে মুসলমান, যখন তিনি এই কথাটা ভাবছেন, তো তিনি এবারে মনে মনে ভাবছেন যে থাক, ইনাকে আর কিছু না বলাই ভালো, এখান থেকে আমার চলে যাওয়াটাই ঠিক হবে। তিনি ওখান থেকে চলে যেতে চাইলেন। তো যখন তিনি চলে যেতে চাচ্ছেন, তো মোহাম্মদ বিন হারুন বালখি তিনাকে জিজ্ঞাসা করতে আছে যে এ আল্লাহর ওলি মালিক বিন দিনার, আপনি যে আমার কাছে আসলেন, আসার পরে আবার কিছু না বলেই চলে যাচ্ছেন, কারণটা কি? তো ইনি বলছেন যে না না, কোনো ব্যাপার নয়, বাস আপনাকে দেখার জন্য এসেছিলাম। যখন বললেন যে আপনাকে দেখার জন্য এসেছিলাম, তখন উনি বলছেন যে হুজুর না, আপনি আমাকে এই সংবাদটা দিতে এসেছিলেন যে এই মোহাম্মদ বিন হারুন বালখি, তোমার হজ আল্লাহর দরবারে কবুল হয়নি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যেমনই এই কথাটা বলে দেওয়া, হযরতে মালিক বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনার জবান থেকে আমি যেমনই এই কথাটা শুনে নিলাম যে এ আল্লাহর ওলি মালিক বিন দিনার, আপনি আমাকে এই সংবাদটা দিতে এসেছিলেন যে আমার হজ আল্লাহর দরবারে কবুল হয়নি, যেমন তিনি আমাকে বলে দিলেন, যেন আমার গায়ের প্রত্যেকটা পশম দাঁড়িয়ে গেল যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এ বান্দা কত বড় নেক বান্দা, এ কত আল্লাহওয়ালা বান্দা, যার সামনে মনের কথা বলতে হলো না, না বলাতেও তিনি জানতে পেরে গেলেন। আপনার মোহাম্মদ বিন হারুন বালখির কাছে তিনি এবারে সম্পূর্ণ ঘটনাটা জানতে চাইলেন। তিনি বলতে আছেন যে এই মোহাম্মদ বিন হারুন বালখি, আপনি বলুন কেন আপনার হজ কবুল হলো না? আপনি যখন এত সবই জানেন, তাহলে এটাও জানেন যে আপনার হজ আল্লাহর দরবারে কেন কবুল হলো না। তো মোহাম্মদ বিন হারুন বালখি তখন বলতে আছে যে হুজুর থাক, আপনাকে এ বিষয়টি জানতে হবে না, আপনার জন্য এ বিষয়টা না জানাই ভালো। আপনি যদি না জানেন তো আপনার মতো একটা আল্লাহওয়ালার দিলে আমার যে মহাব্বত আছে, এই মহাব্বতটা আপনার থেকে যাবে, আর যদি শুনে নেন তাহলে মহাব্বতটা নষ্ট হয়ে যাবে। হুজুর আপনাকে শুনতে হবে না, আপনাকে বলবো না। তখন তিনি বলতে আছেন যে না, আমি এই বিষয়টি না শুনে এখান থেকে যাব না, আপনাকে বলতেই হবে। মোহাম্মদ বিন হারুন বালখি তখন বলতে আছেন যে হুজুর, এবারেই প্রথম নয়, এবার নিয়ে আমার 40 বার হজে আসা হচ্ছে, কিন্তু একবারও আমার হজ কবুল হয়নি। কতবার বললাম? জোরে বলেন। 40 বার। তো বলছেন, হুজুর, 40 বার হজে আসলাম, কিন্তু একবারও কবুল হলো না। আর আমাদের এলাকা থেকে এখন কিছু হাজি সাহেব হজ করতে যাচ্ছে, বুঝতে পারলেন, যাওয়ার সময় এয়ারপোর্টে ঢুকার আগে বলছে যে দোয়া করিয়েন, এয়ারপোর্টে আসলাম, অমুক টাইমে ফ্লাইট আছে। আবার ফ্লাইটে উঠে আরেকটা ছবি ফেসবুকে ছাড়ছে, বলে ফ্লাইটে চেপে গেলাম, ইনশাল্লাহ আপনার এতে নামার পরে যখন ফ্লাইট থেকে নামবো তো গিয়ে আপনার দুবাই এয়ারপোর্টে নামবো, ওখান থেকে আবার আপনাদেরকে ছবি দেবো, নিউ আপডেট পাবেন, ফলো করতে থাকুন, লাইক দিতেই থাকুন। প্যারে মুসলমান, আবার আপনার দুবাইয়ে নামার পরে বলছে আলহামদুলিল্লাহ দুবাইয়ে পৌঁছে গেলাম, এবার কাতারের ফ্লাইট ধরছি, কাতার চলে যাব। প্যারে মুসলমান, ওখান থেকে নামার পরে বলছে দোয়া করবেন, এবারে মক্কা উদ্দেশ্যে রওনা হলাম। কাবা শরীফে যখন তওয়াফ করছে তখন আবার ভিডিও বলতে আছে, দেখেন কাবা শরীফের তওয়াফ করছি, সকলে দোয়া করবেন। এ মুসলমান, বুঝাই যায় না যে এই হজ করতে এসছে নাকি ফেসবুকের ফলোয়ার্স বাড়াতে এসেছে, বুঝা যায় না যে এ হজ করতে এসেছে নাকি আপনার পাবলিসিটি নিতে এসেছে। আপনার কাবা বাইতুল্লাহ তওয়াফ করার সময়তেও ছবি, আবার রওজায়ে রসুলে যাওয়ার পরে ওখানেও বলছে দেখেন রসুলে পাকের রওজাতে হাজিরি দিলাম, আপনারা সকলে লাইক দিয়ে রাখবেন। প্যারে মুসলমান, এতগুলো ছবি তোলার পরেও দেশে যখন আবার ফিরে আসলো তো একজন সালাম করছে, বলছে চাচা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বলছে চাচা আপনার তো কিছু দোষ করিনি বাপ, তো সালামের উত্তরটা এমন করে দিলেন মনে হচ্ছে আপনার বেটাকে আমি মেরেছি। বলছে বলবো না, আমি 1.5 লাখ টাকা খরচা করে উমরা করিয়ে এলাম, তোমাকে হাজি সাহেব বলতে পারিস না? বলে চাচা আমি জানতাম না যে আপনি হজ করে এসেছেন। তা এখানে তুই ফেসবুক দেখিস নি? তুই ফেসবুক দেখিস নি? আমি এত ছবি ছাড়লাম, তুই ফেসবুকে দেখিস নি? প্যারে মুসলমান, তো ওকে ফেসবুকে দেখে ওকে হাজি সাহেব বলতে হবে, বুঝতে পারলেন? একে যদি হাজি সাহেব না বলে আর বিরাট রাগ। ই উমরা করে এসে বা হজ করে এসে একে যদি হাজি সাহেব না বলে তো এর বিরাট রাগ। আর যদি একে হাজি সাহেব বলে দিয়েছে তো খালি দূর থেকে সালাম দিলে হাজি সাহেব, হাজি সাহেব বলে হাত তুলে আছে, খালি সালাম বার হয়নি, বলছে ওয়ালাইকুম আসসালাম বাপ ভালো আছো? বুঝতে পারলেন আমাদের অবস্থা এখন এরকম। তো আমরা একবার যাওয়ার পরেই বুঝলাম না যে আল্লাহ তুমি হজ কবুল করলা না করনি, আল্লাহ হজ কবুল হয়েছে কি হয়নি। সেখানে গেলাম, খালি ঘুরে আসা হলো নাকি তুমি সত্যি আমার হজ কবুল করে নিয়েছো, এটা জানলামই না। আর আপনার বড় বড় কথা বলতে শুরু করছি যে আমরা হাজি সাহেব, আমাদেরকে হাজি না বললে বড় দুঃখ হয়। এ মুসলমান, তিনি তো আপনার 40 বার গেলেন, তবুও তিনার হজ কবুল হয়নি। যাই হোক, আর একটা কথা মনে পড়ে গেল এই কথাটা বলতে গিয়ে। একজন ব্যক্তি বুঝতে পারলেন রাস্তায় চলে আসছে, মোবাইলে দেখছিলাম সেদিন, একজন ব্যক্তি রাস্তায় চলে আসছে, ওকে সালাম কালাম হলো, তো বলছে যে আপনার নাম? বলছে আমার নাম হলো হাজি আব্দুল গফুর। তো বলছে আপনার নাম? বলছে আমার নাম হলো নামাজি আব্দুল করিম। বলছে এ আবার কেমন নাম গো? বলছে কেন, আমি 5 ওয়াক্তের নামাজ পড়ি, তো প্রত্যেক দিন পড়ি, 365 দিন পড়ি, 365 দিন যদি আমি নামাজ পড়ে আমি নামাজি না হয়, তাহলে আপনি একবার হজ করে কি করে হাজি সাহেব হন? বুঝতে পারলেন? তো বলছে আমার নাম হলো নামাজি আব্দুল করিম, বুঝতে পারলেন? বলছে আমার নাম হাজি আব্দুল গফুর, তো বলছে আমার নাম নামাজি আব্দুল করিম। এ প্যারে মুসলমান, তাহলে আমাদের তো অবস্থা এখন এই। তো আমি যাই হোক যেটা বলতেছিলাম আপনার, যে ও মালিক বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে আছেন, ওগো আল্লাহর ওয়ালি মালিক বিন দিনার, আপনি যদি আমার কথাটা না শোনেন, কেন আমার হজ কবুল হচ্ছে না, ও কথাটা যদি আপনি না শোনেন ওটাই আমার জন্য ভালো হবে। তিনি বলছেন না না না, তোমাকে এ কথা আমাকে শুনিয়েই যেতে হবে, কেন তোমার হজ কবুল হচ্ছে না? আচ্ছা কেন কবুল হয়নি এটা বলবো না শেষ করবো গো? জি আচ্ছা বাকি থাক এটা। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। একবার নবী পাকের মহব্বতে হাত উঠিয়ে ইয়া রাসূলুল্লাহ, আরো জোর বলেন ইয়া রাসূলুল্লাহ। এ প্যারে মুসলমান, হাত নামিয়ে নেবেন। আপনার বলতে আছে ওগো আল্লাহওয়ালা বান্দা, আল্লাহ আমাকে অনেক সম্পত্তি দিয়েছিলেন, আল্লাহ আমাকে অনেক ধনবান করেছিলেন, কিন্তু আমি সম্পত্তির নেশাতে আপনার গুমরা হয়ে গেছিলাম, সম্পত্তির নেশাতে আমি অন্ধ হয়ে গেছিলাম, আমি দুনিয়া ছাড়া দিন বুঝতাম না, এমনকি আমি রোজা ছাড়া রোজা বন্ধ করে দিয়েছিলাম, এমনকি আমি নামাজ পড়া ছেড়ে দিয়েছিলাম, সব সময় আমি মদ পান করতাম। অমত অবস্থায় একদিন রমজান মাস চলছিল, ওই রমজান মাসে একদিন বিকাল বেলায় আমার মা রুটি বানাচ্ছিলেন, ওই সময় আমি বাড়িতে প্রবেশ করলাম, ওই সময় আমি ঘরে প্রবেশ করলাম। যখন আমি ঘরে প্রবেশ করলাম, আমার মাকে বললাম, মা আমাকে একটা রুটি দাও, মা আমাকে একটা রুটি দাও। যখন আমার মাকে বললাম যে মা একটা রুটি দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত উলামায়ে আহলে সুন্নাত নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বসুন, কেউ উঠবেন না।
আল্লাহু আকবার, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। প্রধান চলে এসেছে, মানে মেম্বারের কাজ শেষ।
এক মিনিট। পুরুষদের মধ্যে যদি কাউরির খিদে পেয়েছে তো দু চারজন করে যান, দিয়ে একটু খিচুড়ি খেয়ে আসেন। আর মহিলারা এখন কেউ যাবেন না, পুরুষদের খাওয়া হবে তারপর আপনাদের।
জি হযরত, বক্তব্য।
বুঝতে পারলেন তো? প্রধান চলে এসেছে মানে মেম্বারের খেল শেষ। তো যাই হোক, কয়েকটা মিনিট ওটা সম্পূর্ণ করবো কি না থাক জি? আচ্ছা, তো একবার জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোর সুবহানাল্লাহ। প্রধান বক্তা সাহেব যেন বুঝতে পারে যে আপনারা ঘুমাননি, সকলে হাত উঠে একবার জোরে ইয়া রাসূলুল্লাহ, আরো একটু জোর ইয়া রাসূলুল্লাহ। হাত নামিয়ে নিন। প্যারে মুসলমান, তিনি বলতেছিলেন যে হুজুর, আমি দুনিয়ার অর্থের কারণে অন্ধ হয়ে গিয়েছিলাম, যার কারণে আমি আপনার নামাজ রোজা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছিলাম। একদিন রমজান মুবারকের মাহিনা চলছিল, বিকাল বেলায় আমি মদ পান করে যখন ঘরে ফিরলাম, আমার মা তখন আপনার রুটি বানাচ্ছিলেন। মাকে বললাম, মা একখানা রুটি আমাকে দাও, মা খিদে পেয়েছে, আমাকে রুটি দাও। তখন আমার মা আমাকে বকাবকি করতে শুরু করলেন। মা বলতে আছেন, জালিম, তুই এত বড় গুনহেগার, তুই এত বড় শয়তান হয়েছিস, তুই এত বড় বদবখত হয়ে গেছিস, তুই এত বড় কামবখত হয়ে গেছিস যে রমজান মাস নিজেও রোজা রাখিস না এবং যারা রোজা রাখে তাদেরও ইজ্জত করিস না। তুই রমজান মাসেও মদ পান করেছিস, তোর মতো এত পাপী সন্তান যেন আল্লাহ আর কারো ঘরে না দেয়। যখন আমার মা এইভাবে বলতে শুরু করেছেন, আমার ভেতরে রাগ হয়ে গেল আর আমি রাগে একটা চড় মেরে দিলাম। যখন একটা চড় মারা আমার মা ওই রুটির জ্বলন্ত চুলায় পড়ে গেলেন। ওই চুলার মধ্যে পড়ে আমার মা পুড়ে মারা গিয়েছিলেন। আপনার যেমনই মালিক বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথাটি শুনলেন, শোনার পর তাকে এক থাপ্পড় লাগালেন। লাগার পরে বলতে আছে যে জালিম, তোমার যেন আল্লাহ তোমাকে ক্ষমা না করে, তোমার দোয়া যেন আল্লাহ কবুল না করে, তুমি এরই উপযুক্ত, তোমার দোয়া কখনোই আল্লাহর দরবারে কবুল হবে না, তোমার হজ কখনোই আল্লাহর দরবারে কবুল হবে না। যখন আপনার এই কথা বললেন, বলার পর তিনি চলে যাচ্ছেন। ও প্যারে মুসলমান, মোহাম্মদ বিন হারুন বালখি বলতে আছেন, যখন আমি শুনলাম আমার মা ওই তান্দুরের চুলায় পড়ে মারা গিয়েছিল, পরের দিনে আমার যখন সকালবেলায় আমার ঘুম ভাঙলো, আমি আমার স্ত্রীকে দেখতে পেলাম যে তার যত কাপড় চোপড় ছিল সব পুটলি বেঁধে নিয়ে রেডি করেছে। আমি জিজ্ঞাসা করলাম, ব্যাপার কি? বলতে আছে, ব্যাপার কি আবার, তোমার সঙ্গে আর থাকা যাবে না, এত বড় পাপীর সঙ্গে আর সংসার করা চলবে না। বলতে আছে তখন মোহাম্মদ বিন হারুন বলতে আছে তার স্ত্রীকে যে আমি আজকের কি নতুন পাপী নাকি? আমি তো আজকের নতুন বেনামাজি নয়, আমি তো আজকের বেরোজদারি নয়, আমি তো আজকের নতুন সারাবি নয়, আমি তো অনেক দিন থেকেই রোজা রাখি না, অনেক দিন থেকেই নামাজ পড়ি না, অনেক দিন থেকেই শরাব পান করি, তারপরেও তো তুমি আমার সঙ্গে সংসার করছিলে।
হঠাৎ তোমার মাথায় কোন ভূত চাপলো, কিসের জন্য তুমি আমার সঙ্গে আর সংসার করবে না? তখন তিনাকে বলতে আছে যে শুনুন শুনুন, আপনি মদ পান করতেন, কিন্তু আল্লাহর উপরে ভরসা ছিল যে আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে, কারণ আপনার মা আপনার মাগফিরাতের জন্য দোয়া করতেন। আপনি যখন শরাব পান করতেন, আপনার মা আল্লাহর কাছে দোয়া করতেন যে আল্লাহ আমার সন্তানকে শরাবি বানিয়ে রেখো না, আল্লাহ আমার সন্তানকে তওবা করার তৌফিক দাও, এইভাবে দোয়া করতেন। আর আপনি এত বড় গুনাহগার হওয়ার পরেও নিজের মাকে নিজেই কতল করলেন, নিজের মাকে নিজেই পুড়িয়ে মেরে দিয়েছেন। এবার আপনার জন্য দোয়ায়ে মাগফিরাত করারও আর কেউ নেই, আপনার জন্য দোয়া করারও আর কেউ নেই। আর মায়ের কাতিল কখনো জান্নাতি হবে না, জাহান্নামী হবে। তো মালিক বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে এক থাপ্পড় মেরে যখন এসে নিজের খিমাতে আরাম করতে আছেন, ঘুমিয়েছেন, কেবল চোখ লেগেছে, যেমনই চোখ লাগাতো তাকদীর জেগে গিয়েছে। আমার রসুলে পাককে স্বপ্ন যোগে দেখলেন, আমার নবী পাক বলতে আছেন, মালিক বিন দিনার, তুমি একজন জান্নাতি ব্যক্তিকে কষ্ট দিয়ে দিলে। মালিক বিন দিনার, তুমি একজন জান্নাতীকে কষ্ট দিলে। হযরতে মালিক বিন দিনার জিজ্ঞাসা করতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও তো মায়ের কাতিল, কিভাবে সে জান্নাতি হবে? ইয়া রাসূলুল্লাহ, যে মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করবে ও তো জান্নাতের খুশবু পাবে না। আমার নবী পাক বলছেন, মালিক বিন দিনার, এ কথা তো ঠিক, কিন্তু মুহাম্মদ বিন হারুন বালখি সে জান্নাত পাবে তো তার মার জন্যই পাবে, তার মায়ের জন্যই পাবে। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিভাবে এটা সম্ভব? আমার নবী পাক বলতে আছেন, ও মালিক বিন দিনার, শোনো শোনো, যখন মুহাম্মদ বিন হারুনকে কিয়ামতের ময়দানে উঠানো হবে, হাসরের মাঠে যখন উঠানো হবে, তিনি আল্লাহ পাকের কাছে অভিযোগ দায়ের করবেন তার সন্তানের নামে যে আল্লাহ, আমার সন্তান মালিক বিন দিনারকে, মুহাম্মদ বিন হারুন বালখিকে তুমি একবার জিজ্ঞাসা করো যে আমার অপরাধটা কি ছিল, কোন অপরাধের কারণে আমাকে ওই আগুনের মধ্যে ফেলে পুড়িয়ে মেরেছিল। তখন আল্লাহ পাক ফারিস্তাদেরকেও হুকুম দেবে, ও আমার ফারিস্তা, যাও যাও মুহাম্মদ বিন হারুন বালখিকে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করে দাও। আপনার ফারিস্তারা নিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে। যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে, একটু একটু করে আগাবে আর একবার করে পিছন দিকে ফিরে ফিরে মায়ের দিকে চেয়ে তাকাবে, আবার একটু আগিয়ে যাবে, আবার মায়ের দিকে ফিরে তাকিয়ে দেখবে, আবার একটু আগাবে, আবার মায়ের দিকে তাকাবে। এইভাবে যখন জাহান্নামের কাছাকাছি চলে যাবে, সেখানে যাওয়ার পরে উচ্চ আওয়াজে চিৎকার দিয়ে বলবে, মা, ও মা, দুনিয়াতে আমার যখন কোনো কষ্ট হতো গো মা, সর্বপ্রথম আমার ব্যথায় তুমি ব্যথিত হতে, মা আমার দুঃখে তুমি দুঃখিত হতে, মা আমার কষ্টে তোমার বেদনা হতো। মা, আমি দুনিয়ার কষ্টটা তবুও সহ্য করতে পারতাম, এ তো আল্লাহ পাকের আযাব, জাহান্নামের আযাব আমি সহ্য করতে পারবো না। মা, আমার বড়ই কষ্ট হবে, মা তুমি আমাকে এই জাহান্নামের আগুন থেকে বাঁচাও, মা তুমি আমাকে ক্ষমা করে দাও, মা আমি জাহান্নামের এত কঠিন আযাব সহ্য করতে পারবো না। তখন তিনার মা আল্লাহ পাকের কাছে বলবেন যে মওলা, আমি আমার সন্তান মোহাম্মদ বিন হারুনকে ক্ষমা করে দিলাম, আল্লাহ তুমিও আমার সন্তানকে ক্ষমা করে দাও। তো তিনার কথাতে আল্লাহ পাক তখন তাকে ক্ষমা করে দেবে। এ মুসলমান, তাহলে একবার ভাবেন যে মা কার নাম, মা কার নাম? আমি তো মাঝে মধ্যে বলতে বলতে কথাই বলে ফেলি যে দুনিয়াতে কেউ যদি সন্তানের জন্য ছেঁচড়া ব্যক্তি আছে তো মাই আছে। সন্তানের জন্য এত ছেঁচড়া ব্যক্তি আর কেউ নেই। যতই ভুল করুক না কেন, খালি একবার মায়ের কাছে গিয়ে বলে দেয়, মা ভুল হয়েছে মাফ করো, মা ভুল হয়েছে মাফ করো। তো এমন কোনো মা নেই যে সন্তানকে মাফ করবে না। দুনিয়াতে এমন কোনো মা নেই যে সন্তানকে ক্ষমা করবে না। এরই জন্য মায়ের মহব্বত করুন, মাকে ভালোবাসতে শিখুন। যে মায়ের সঙ্গে এত বড় অন্যায় করার পরেও সন্তানকে মা ক্ষমা করে দেয়। এ প্যারে মুসলমান, তাই তো কোনো আশিক ব্যক্তি, মাকে মহব্বত করনেওয়ালা, মায়ের মহব্বতে তিনি লিখতে আছেন যে মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। যারা যারা নিজের মাকে ভালোবাসেন তারা আমার সাথে মহব্বতে শুধু এতটাই বলবেন যে মা কেন এত দামি জানে না সকলে, বলবেন তো? আচ্ছা, কে কে বলবেন একবার হাত তোলেন তো দেখি। জি, আচ্ছা, এই ভাই আমার বলবেন না কেন গো, মাকে ভালোবাসতেন না? আল্লাহ সামাদ, বুঝতে পারেনি মনে হয় না। আবার মাকে ভালোবাসে না এমন কোন সন্তান আছে? ভালোবাসার নামই তো, অপর নামই তো মা, ভালোবাসার অপর নামটাও মা। প্যারে মুসলমান, তো মাকে সকলে মহব্বত করে। আপনারা শুধু বলবেন মা কেন এত দামি জানে না সকলে। সকলে বলেন মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে।
একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। প্যারে মুসলমান, আল্লাহ পাক যেন আমাদের সকলকে মায়ের সঙ্গে মহব্বত করার, মায়ের সেবা করার, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার আর নবী পাকের সুন্নাতের পাবন্দি করে চলার এবং আল্লাহ পাক যেন আমাদেরকে গৌস ও খাজার গোলাম হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করে।
আমিন।
সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা করলাম ইতি। যদি বলা ভাষার মধ্যে হয়ে থাকে কোনো রকম ত্রুটি বা আপনাদের শোনার মধ্যে হয়ে থাকে ত্রুটি, সকলে আল্লাহ পাকের দরবারে ক্ষমা প্রার্থী। সকলে পড়ে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা।